দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির মানচিত্রে এক নীরব বিপ্লবের সূচনা হয়েছে। এই বিপ্লবের গোলাবারুদের গর্জন নেই, সৈন্যদের পদধ্বনি নেই, রয়েছে শুধু প্রযুক্তির অদম্য শক্তি আর এক নতুন কৌশলগত ভাবনা। বাংলাদেশ বিমান বাহিনী আনুষ্ঠানিকভাবে চীনের China Electronics Technology Group Corporation CETC এর সাথে যে ড্রোন প্রযুক্তি হস্তান্তর চুক্তিতে স্বাক্ষর করেছে, তা কেবল একটি প্রতিরক্ষা চুক্তি নয়, এটি এক ভবিষ্যতের ঘোষণা। এর অর্থ হল, আর কেউ বাংলাদেশের মাথার উপর দিয়ে উড়ে যেতে পারবে না বলে ভাবতে পারে না। বগুড়ায় যে কারখানা নির্মিত হতে যাচ্ছে তা শুধু ইস্পাত এবং কংক্রিটের স্থাপনা হবে না, বরং তা হবে জাতির সার্বভৌমত্ব রক্ষার এক নতুন দুর্গ। এই চুক্তির আওতায় বাংলাদেশ বিমান বাহিনী এবং সিটিসি ইন্টারন্যাশনাল যৌথভাবে দেশে একটি অত্যাধুনিক ইউএভি বা আনম্যান্ড এরিয়াল ভেহিকল উৎপাদন ও সংযোজন সুবিধা স্থাপন করবে। এর মূল লক্ষ্য হল প্রযুক্তি হস্তান্তর, সক্ষমতা বৃদ্ধি, শিল্প দক্ষতা উন্নয়ন এবং যৌথ প্রযুক্তিগত সহযোগিতার মাধ্যমে দীর্ঘমেয়াদে ড্রোন উৎপাদনের স্বনির্ভরতা অর্জন। এটি কেবল কয়েকটি ড্রোন কেনার বিষয় নয়, এটি একটি পুরো প্রতিরক্ষা ইকোসিস্টেম তৈরি করার বিষয়, যেখানে প্রযুক্তি থেকে শুরু করে উৎপাদন পর্যন্ত সবকিছুই বাংলাদেশের নিজস্ব নিয়ন্ত্রণে থাকবে। বিমান বাহিনী প্রাথমিকভাবে medium altitude long endurance MALE শ্রেণীর ইউএভি এর দিকে লক্ষ্য রাখছে, যা গোয়েন্দা নজরদারি, সীমান্ত পর্যবেক্ষণ, কৌশলগত তথ্য সংগ্রহ এবং প্রয়োজনে নির্ভুল আঘাত হানার মতো গুরুত্বপূর্ণ সামরিক কাজে ব্যবহৃত হবে। কিন্তু এর অন্তরালে লুকিয়ে আছে এক গভীর কৌশলগত বার্তা, যা উত্তরের প্রতিবেশী ভারতের আগ্রাসনের মোকাবেলায় এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এই চুক্তির অন্যতম আকর্ষণীয় দিক হল MALE UAV বা মাঝারি উচ্চতার দীর্ঘস্থায়ী ড্রোন। সিটিসি কোম্পানি XY-1 নামের একটি ড্রোন ডিজাইন করেছে, যা দেখতে অনেকটা তুরস্কের বিখ্যাত বায়রাক্তার TB2 ড্রোনের মতো। বিশ্বজুড়ে কয়েকটি TB2 drone যেভাবে আধুনিক যুদ্ধ ব্যবস্থাকে বদলে দিয়েছে তা সামরিক বিশ্লেষকদের কাছে সুপরিচিত। গত ১.৫ বছর ধরে মাত্র কয়েকটি TB2 drone ভারতের ঘুম হারাম করে দিচ্ছে। এখন চিন্তা করুন, বিমান বাহিনী যদি XY-1 এর গণহারে উৎপাদন শুরু করে এবং কয়েক বছরের মধ্যেই শতাধিক XY-1 drone বিমান বাহিনীর বহরে যুক্ত হয়, তখন কি হতে পারে? এয়ার সাপোর্টের প্রয়োজনে আর্মি এভিয়েশন উইং এবং বিমান বাহিনী মিলে উড়ন্ত ভারতীয় কনভয়কে আকাশ থেকে উড়িয়ে দিতে পারবে। মাটিতে সেনাবাহিনীর হাতে তো এজেক্স আর জ্যাভলিন মিসাইলের মতো শক্তিশালী অস্ত্র আছেই। TB2 এবং XY হুবহু দেখতে হলে XY-1 কী ধরনের পেলোড এবং অস্ত্রবহন ক্ষমতা রাখবে, সেটাই এখন দেখার বিষয়। এই নীরব শিকারের পেটে কতটা বোঝা বহন করার ক্ষমতা আছে, সেই প্রশ্নটি কৌতূহলের সৃষ্টি করছে। শুধু ম্যালে ড্রোনই নয়, এই চুক্তির আওতায় vertical take off and landing বা VTL ড্রোনও তৈরি করবে বাংলাদেশ।
VTL কোম্পানিটি সিএসসি সিরিজের ড্রোন ডিজাইন করেছে এবং তাদের এই সিরিজের সর্বশেষ মডেলটিও বাংলাদেশেই তৈরি করা হবে। এই ধরনের ড্রোনের সবচেয়ে বড় সুবিধা হলো এর দীর্ঘ রানওয়ের প্রয়োজন হয় না। এরা ছোট জায়গায় থাকে, এমনকি জাহাজের ডেক থেকেও উঠতে সক্ষম। এর মানে হলো যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ড্রোনগুলোকে কৌশলগত গুরুত্বপূর্ণ যে কোনো স্থান থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, যা শত্রুকে একটি চলমান হুমকির মুখে রাখবে। কিন্তু এই চুক্তির সবথেকে ভয়ঙ্কর এবং আকর্ষণীয় অংশ হল ক্ষুদ্র আত্মঘাতী ড্রোন বা সোয়ার্ম ড্রোন নির্মাণের সক্ষমতা। সিটিসি কোম্পানির তৈরি সোয়ার্ম ড্রোন সিস্টেম একসাথে 48টি ড্রোন লঞ্চ করতে পারে এবং এক একটি ড্রোনের রেঞ্জ 15 কিলোমিটার। রেঞ্জটা কম মনে হলেও এগুলোর আকার অনেক ছোট এবং রাডারের নজর এড়িয়ে যেতে পারে খুব সহজেই। সিটিসির চুক্তির আওতায় এই সোয়ার্ম ড্রোনগুলো দেশেই তৈরি করা হবে। এখন কল্পনা করুন, এরকম 10 থেকে 12টি লঞ্চার ভেহিকল যদি সীমান্তের কাছাকাছি লুকানো অবস্থানে মোতায়েন করা হয়, বিশেষ করে ভারতের উত্তর পূর্বের সাথে সংযোগকারী সরু করিডোর চিকেন নেকের কাছাকাছি, তাহলে কি হতে পারে? যুদ্ধ শুরু হলে ভারতীয় বাহিনী যখন তাদের এয়ার ডিফেন্স সিস্টেম বা ট্যাঙ্ক স্টোরেজ থেকে বের হবে, তখন আকাশ থেকে নেমে আসা শত শত ড্রোনের মুখোমুখি হবে তারা। একটি মাল্টি মিলিয়ন ডলারের এয়ার ডিফেন্স সিস্টেম কতগুলো ছোট ড্রোনকে একসাথে ঠেকাতে পারবে? এই প্রশ্নটি এখন দিল্লির প্রতিরক্ষা বিশ্লেষকদের জন্য এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। এইসব ড্রোন প্রযুক্তির মূল কথা হলো অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধ কৌশল। দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে কম খরচে এই অ্যাটাক ড্রোনগুলো ভারতের সকল দামি প্রতিরক্ষা ব্যবস্থাকে খুব সহজেই অকেজো করে দিতে পারে। কারণ একটি ড্রোনের দাম হয়তো কয়েক হাজার ডলার, কিন্তু সেই ড্রোন যদি 1 কোটি ডলারের যুদ্ধবিমান, ট্যাঙ্ক বা রাডার ধ্বংস করতে পারে, তাহলে আক্রমণকারীর জন্য তা একটি বিশাল জয়। আর যদি সেটা শত শত ড্রোনের একটি ঝাঁক হয়, তবে প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে পরিস্থিতি সামলানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। বাংলাদেশ বিমান বাহিনী এই সুযোগটিকে কাজে লাগাতে চাইছে। তারা আর কোনো পরাশক্তির কাছে হাত পেতে চায় না, বরং নিজেদের প্রযুক্তি ও শিল্প দক্ষতা দিয়ে নিজেদের আকাশ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়। বগুড়ার সেই কারখানা থেকে যে ড্রোনগুলো বের হবে, সেগুলো শুধু যন্ত্র হবে না, সেগুলো হবে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। এই প্রকল্পটি বাংলাদেশের প্রতিরক্ষা খাতকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং দেশকে বিদেশি নির্ভরতা থেকে মুক্তি দেবে। এটি একটি স্পষ্ট বার্তা যে বাংলাদেশ নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করতে সক্ষম এবং তার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। আগামী দিনে বগুড়া থেকে উৎপাদিত এই ড্রোনগুলো দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য পুরোপুরি বদলে দিতে পারে, যা আঞ্চলিক শক্তিগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করবে। এই নীরব বিপ্লবের প্রথম ইঙ্গিতটি আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি। এখন দেখার বিষয়, এই আকাশের নীরব শিকারীরা ভবিষ্যতে কী ধরনের নতুন সমীকরণ উপস্থাপন করে। আপনার কি মনে হয়? জানিয়ে দিন কমেন্টে, জানিয়ে দিন কমেন্টে, জানিয়ে দিন কমেন্টে, জানিয়ে দিন কমেন্টে।